এটা হচ্ছে কাজের বিনিময়ে খাদ্য।
আমি তোমাকে স্প্রে করব।
কাজ না করলে কোনো খাবার নেই। প্রজ্ঞা আজকে গাছগুলোতে সুন্দর জল দিয়ে দিচ্ছে। আর এই এই যে আমার ওলকপি নেমেছে, মাকে ভিজিয়ে দিচ্ছ। কি সুন্দর, মাত্র কয়েকটি হয়েছে, অনেকগুলো দিয়েছিলাম কিন্তু সবগুলো হয়নি, মাত্র কয়েকটি নেমেছে। আর বাঁধাকপিগুলো তো একদম বেশ সুন্দর হয়ে গেছে, একদম বেঁধে গেছে। আর এপাশে আছে বিটরুট, সবগুলো বাঁধাকপি অনেক বড় বড় একদম পাতা নিয়ে বাড়ছে। আর আমার টমেটো গাছ, টমেটোতে একদম ভরপুর হয়ে যাচ্ছে। এই যে
What the freak?
Tomato ধরছে।
দেখে দাও, আমাকে একটা টমেটো জোড়া দিয়ে ভিডিও করছে।
প্রজ্ঞা অনেক সুন্দর করে জল দিতে পারে গাছে।
হ্যাঁ, তোমার গায়ে পড়তেছে না?
কেয়ারফুলি করো মা। আর এই পাশে যে আমার বেগুন গাছ, বেগুন গাছগুলোতে ফুল আসা শুরু করেছে। এবারের ওয়েদারটা একটু আপ ডাউন করছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম। যদি এরকম না হতো তাহলে আরও বেশ ভালো হতো।
ওই ফুল গাছটার গোড়ায়ও দাও, ওইটা ওই যে একটা গাছ, ওই যে ওই যে
আমি কিন্তু পেঁয়াজ রসুনের খোসা, মরিচ আর এক দুই টুকরা করে পেঁয়াজ আর রসুন দিয়ে ভিজিয়ে রেখে সেই জলটা স্প্রে করি, যার কারণে যে আমার ফুলকপিতে ওইভাবে কোনো বাক্সের আক্রমণ হয়নি, সব একদম ফ্রেশ।
ওটা হলো পিউমিস ফুল, আগামী বছর হবে।
কত সুন্দর গাছগুলো হয়ে উঠেছে। কিন্তু সামারটার খুবই অল্প সময় পাবো, কয়টা করে ধরবে সেটা বলতে পারছি না, তবে গাছগুলো যে সুন্দর হয়েছে সেটা দেখে মন ভালো লাগছে।
আর এই যে পেঁয়াজ কলি, পেঁয়াজগুলো লাগিয়েছিলাম কলির জন্য, তো পেঁয়াজ কলি এখনও আসেনি। এখন আমার যেটা মনে হচ্ছে এক বছর লাগালে পরের বছর মনে হয় আসে। যে এত সুন্দর সুন্দর পেঁয়াজের পাতা হয়েছে, কিন্তু কোনো পেঁয়াজের কলি আসেনি। তো বাগান করা এটা আসলে এক ধরনের মানসিক শান্তির ব্যাপার। এইখানে সব কিছু ওইভাবে পাওয়া যায় না, চাইলে কীটনাশক হাতের কাছে পাওয়া যায় না, তো কষ্ট করে জৈব উপায়ে এগুলোকে ঠিক রাখতে হয়। সারাদিন কাজ করার পরে আবার বাগানের গাছপালার যত্ন করা, এগুলো খুব কষ্টের ব্যাপার। তারপরেও ভালো লাগে তাই করি। আর এখানে তো একটা রেখেছি যে মূলা বীজের জন্য, আগামী বছর আর আমার বীজ কিনতে হবে না। এই মূলার বীজ লাগালেই আশা করি মূলা নামবে। আর এটা ধনিয়া পাতা আছে, সেটাতেও বীজের জন্য রেখেছি।
Yeah, it looks like you repaired it already.